আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার প্রথমে কোকা কবুতর দেখাইতেছি। দেখেন যেহেতু বিডিং শুরু হয়েছে এর কারণে শর্টটা নেওয়া হলো। তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, একদম বাসিরাজ কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য থাকবে একদম পঁচিশশো টাকা। দেখেন এইদিকে দিয়ে ছটফট করিস তো যা, দেখেন একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই জোড়া বাসিরাজ কোকা আছে, এইখানে এক পেয়ার আর ওইখানে দ্বিতীয় পেয়ার আমি দেখাইতেছি। এই দেখেন পাশাপাশি রাখছি। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বাসিরাজ কোকা আছে, এটা হলো মাদি খোপা ছাড়া, আর নটটা ওই যে দেখতেছেন, এটাও ডাকে, নর মাদি দোনোটাই ডাকে। দেখেন এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য পঁচিশশো টাকা। দেখেন যা দিক যা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। লাইট মারার কারণে একটু ফালাফালি করতেছে। এদিকে এই যে দেখেন ডাক ডুক সব ক্লিয়ার আছে, সব কিছু ক্লিয়ার আছে। আপনার দেখতে চাইলে আমি দেখা দেবো, সমস্যা নাই। প্রচুর টাকা টাকা আজকে কবুতরগুলো আনছি, আপনার প্রচুর টাকা টাকা, আপনার ডাক চাইলে দেখা দেওয়ার সমস্যা নাই। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দুইটা বাচ্চা সহ, দুইটা বেবি সহ। দেখেন এই যে চুইটাল একবার খোপাওয়ালা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাই কোয়ালিটি কবুতর, আপনার হাই ফ্লাইং কবুতর। এইগুলা ছাড়া ছাড়ি লাইন, ওরা লাইনের এদিকে যা ওদিকে দেখেন কবুতর দুইটা, দেখেন কী রকম একবারে লাল গিয়ারের। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম কোনো দামাদামি চলবো না। আমার অফার টফার দিয়া মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয় নগদ নগদ নিয়ে নেবেন। আমার চ্যানেল থেকে কমসে কম দুইশো টাকা তিনশো টাকা ছাড় দা দিতেছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এটা নাইলে অন্য ভিডিওর মধ্যে দিলে দুই হাজার টাকা রেট দিতাম। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, কারণ অন্য ভিডিওর মধ্যে আমার খরচ হয়, আমার ভিডিওর মধ্যে খরচ হয় না, কিন্তু পারিশ্রমিক নিজেরটা নিজে করতে হয়, খাইটা জান দিয়া মাল দেওয়া এই করতেছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এদিকে এই যে দেখেন দর্শকবিন্দু, এখানে এক পেয়ার ওয়ারেন্ট চিলা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবার অরেঞ্জ কালারের মধ্যে নর্মাদি সেম টু সেম। দেখেন এই আমি লাড়া ছাড়া দেখি দেখা দিই, এদিকে যা। দেখেন এই নটটা হলে মোজা পাওলা, দেখেন ওই যে মাদি মোজা পাওয়া, দোনোটাই মোজা পাওয়া আছে। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন পনেরোশো টাকা। যান আজকের জন্য আমার চ্যানেল থেকে ছাড় দিয়ে মাত্র বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে। দেখেন একদম অরেঞ্জ চিলা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন এই উপরেরটা মাদি আর এটা হলো নর, একদম বিগ সাইজের। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন তো লাড়া চাড়া যা দেখা দেই, কবুতর সাইজ তো সবল, দেখেন কবুতর সাইজ কি, দেখেন একদম বড় সাইজের, একদম বিগ সাইজের কবুতর। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। যান আজকের জন্য দুইশো টাকা ছাড়, একদম তেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, আর কোনো দামাদামি দরকার নাই, মাত্র তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই দেন কোকাগুলো ডাকতেছে কীভাবে, দেখেন দোনো জোড়া ডাকতেছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার মিনি কিং বলেন আর বিউটি বলেন, দেখেন এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। কোনো ভাই বোনের পছন্দ হইলে আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র এক হাজার টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা ওকে। দেখেন ওটা নর, এটা মাদি, একদম এক হাজার টাকা। একবার রমজানের অফার দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার স্প্রিং গলা কষা কবুতর দেখেন, দোনোটাই নর্মাদি স্প্রিং কষা, দেখেন জেড স্প্রিং। তো যার পছন্দ হয় নিতে পারেন। ওই যে মাদি, এটা নর। এই জোড়াটা নিলে আজকের জন্য একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকা। যার পছন্দ হয় দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, লাহোরি কবুতর দেখেন, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এদিক গোর এদিক গোর দেখেন, এই যে মাদি, এই যে নর, যা দিক যা দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন, একদম বড় সাইজের কবুতর। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দশ মিনিট এখানে একটা পাঙ্কি মাদি আছে দেখেন, মাদি কবুতর, যার পছন্দ হয় মাদি কবুতর নিতে পারেন। লাল গিয়ারের আছে দেখেন, গিয়ার টিয়ার, আর ভাইব্রেশন করে কষা দেখেন। এই মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম ছয়শো টাকা পড়বো দেখেন, একদম ছয়শো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, রেড কালার not টলে রেড কালার, মাদি টলে মিলি কালার। ওই দেখেন দুইটা তিনটা ডিম দিয়ে রাখছি, দুইটা ডিম ওদের আরেকটা ডিম অন্যটা দিয়ে রাখছি। দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন গররাটা দেখেন, নটটা কি বিগ সাইজের, একদম একবার ফুটবলের মতো দেখেন। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। লাড়া ছাড়া দেখা যায় ডিম ভেঙে গেলে বাবার। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, এটা একটা গোল্লা মাদি দেখেন, গোল্লা, দেশি গোল্লা মাদি, যার পছন্দ হয় মাদিটা নিতে পারেন। আজকের জন্য মাদিটা নিলে পাঁচশো টাকা, জান আজকের জন্য চারশো টাকা। ডিম বাচ্চা ওকে, আর মাদিটা একটু পায়ে একটু হালকা সমস্যা, এমনি কোনো সমস্যা নাই দেখেন, চলাফেরা সমস্যা নাই। যার পছন্দ নিতে পারেন, মাত্র চারশো টাকা। দেখেন আমি লাড়া চাড়া যা দেখা দিলাম, মাত্র চারশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এই আট এঞ্জেলটাও নিতে পারবেন আজকের জন্য। দেখেন এইমাত্র বিডিং করলো একটা আর্ট এঞ্জেল, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন পঁচিশশো টাকা। যান আজকের জন্য একদম দুই হাজার টাকা। আমার চ্যানেল থেকে নিলে একদম চ্যানেল দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাইট কালারের সবজি কবুতর আছে, দেখেন রেসার লাইট কালারের মধ্যে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। দেখেন চোখ শেপ একবার পাথর চোখের, দোনোটা নর্মাদি দোনোটাই পাথর চোখের। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন একদম আজকের জন্য বারোশো টাকা, একদম বারোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন এটা তা ওইটার চেয়ে আরও বিগ সাইজের বড় সাইজের কবুতর, একদম লাইট কালারের মধ্যে। দেখেন এই এই সাইড এটা মাদি আর এটা নর, দেখেন যা দিক যা, দেখেন নর মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা নর আর এটা মাদি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, রাজগোল্লা কবুতর। দেখেন একদম বিগ সাইজের কবুতর, নরটা মাদিটাও বিগ সাইজের। এই যে দেখেন এটা মাদি, এটা মাদি আর এটা নর। যা ওদিক যা, দেখেন তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য পনেরোশো টাকা। জান আজকের জন্য পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার পছন্দ হয় বারোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন এই দেখেন একদম বিগ সাইজের কিন্তু মাদি কবুতর ইয়ে ওইটা, আর এটা নর। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে একদম ছটপটা কবুতর, এদিকে মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, মাদি হন্দা ভিতরে ঢুকে আলাইছে। যা দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার আফসান গিরিজিয়াল কবুতর আছে, দেখেন ট্যাগ লাগানো কবুতর আছে দুটোরই। এই দেখেন কবুতর শেপ টেপগুলো ভালো করে দেখেন, একদম ফুল ফ্রেশ আছে আল্লাহর রহমতে। যা দেখ যা দেখেন, তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকা। যার পছন্দ দেশি যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করানো রানিং কবুতর মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ কবুতর। যা দিক যা, এই এটা নর আর এটা মাদি, এদিক যা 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 ওদিক যা। দেখেন দোনোটা নর মাদি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন ইন্ডিয়ান বোম্বাই রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এদিক যা এদিক যা দিয়া তো দর্শক বিন্দু দেখেন খোপাগুলো দেখেন একবার, ঝুটিগুলো একবার বোম্বাই গোলাপ ঝুটির, যার পছন্দ হয় নিতে পারবেন, একবার গোলাপ ঝুটির কবুতর দেখেন। এই দেখেন নর মাদি সেম টু সেম দুটোটা একই রকম, ও ছটপটা কবুতর। আমি এই করা পারতেছি না, দিকা যদি গিয়া দেখেন কীরকম ছটপটা কবুতর, একদম রেড কালারের মধ্যে বোম্বাই। রেড কালারের বোম্বাই পাওয়া যায় না সচরাচর, তারপরে দেখা দিলাম আজকের মধ্যে পাওয়া গেছে। অনেক ভাই চাইছে আমার কাছে, আমি দিয়া পারি নাই। ওদিক যা ওদিক যা ওদিক যা। দেখেন দর্শক ঝুটিগুলো দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, যার পছন্দ হয় নেবেন, একদম দুই হাজার। দর্শক বিন্দু এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, খোপাওয়ালা কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা দেখেন, মাত্র পনেরোশো টাকা। এদিকে গোর চেহারা কালার দেখা ভালো করে, এদিকে যা দেখেন, দেখেন কোয়ালিটি কারে কয় দেখেন, একদম নর্মাদি সেম টু সেম এক কালারের মধ্যে দেখেন। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা। যান আজকের জন্য একদম আমার চ্যানেল থেকে নিলে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা পড়বো। দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, এদিকে যা দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, মাত্র তেরোশো টাকা দেখেন। দশমীতে এখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে দেখেন, এক পেয়ার সিরাজি কবুতর আছে দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য আমার একটা নর শিউর আছে আর একটা মাদি, ডাকে আবার ডাকে না, ডাকে আবার ডাকে না, যার পছন্দ নিতে পারেন। যে যে অবস্থা আছে ওই অবস্থায় বলে দিতেছি, আমি দাম দর কমায় দিতেছি, যার পছন্দ নিবেন মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বারোশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। দেখেন যা দিকে দশমী এখানে এক পেয়ার দামাসিল কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আইস কালারের মধ্যে দেখেন, আর দেখেন মাক্সি মাক্সি কালার, এইগুলো সচরাচর কম পাওয়া যায়। এই পেয়ারটা নিলে নিতে পারেন দেখেন, আজকের জন্য নিবার পারবেন। এটা নিলে আজকের জন্য দেখেন পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দেখেন এই যে নর আর এর সামনে একটা মাদি, যার পছন্দ হয় তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে আরেক জোড়া আফসান গিরিজাল কবুতর আছে, দেখেন এটা লাইট কালারের মধ্যে, এটাও ফ্রেশ কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। চোখ শেপগুলো দেখেন, ওই যে মাদিটা, সামনে মাদিটা দেখেন, একবার সাদা চোখের মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার Danish magpie Danish red colour, তিন পট্টি লাল গিয়ার, কোয়ালিটি সম্পন্ন কবুতর। একটা ডিম পাচ্ছে, দেখেন ডিম সহ নিতে পারবেন। দেখেন ছটপটা কীরকম, ছটপটার কারণে ভিডিও ই করন জানে। দেখেন ওইটা মাদি, দেখেন মাদি এটা, আর এটা নর, ইয়া নরের গিয়ারটা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন অ্যান্ডোলেশন কালার আর কি। যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। লাইটের কারণে কীরকম ছটপট কথা আছে দেখেন। এই যে দিকে ভালো করে দেখা, এবারে সেটা দেখাই পারছি না দেখেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে আপনারা আফসান গিরিজিয়াল, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা পড়বে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। যা দেখেন একদম ছটপট কবুতর, এই যে নর আর ওটা মাদি, মাত্র পনেরোশো টাকা, একদম বিগ সাইজের। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, বিউটি কবুতর, জার্মান বিউটি, দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই মাদি, ওই নর, আমি দেখা দিচ্ছি, এখানে তিনটা ডিম আছে, ওদের ডিম আছে আর একটা ডিম বেশি দেওয়া আছে, দেখেন ডিমে যা বৈশা পড়লো। তো এই পেটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম, মাদির ডিম আইসে গেছে, মাদির পাছা ছাইরা দিছে দেখেন। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র এক হাজার টাকার বিনিময়, যার পছন্দ হয় একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাদি দুই একদিনের মধ্যে ডিম পাইরে দিব, দেখেন মাত্র এক হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পিস লাহোরি নর কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে, যার পছন্দ হয় এই নটটা নিতে পারেন। এই নটটা নিলে আজকের জন্য থাকবে একদম এক হাজার টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। যা দিক যা, দেখেন একদম বিগ সাইজের আছে, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে আইচেকার এক জোড়া কবুতর আছে, দেখেন দুইটা দেখেন, মাদিটা নিবো এটা, নটটা রানিং দেখেন। তো যার পছন্দ হয় এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা। কোকার ডাক কীরকম ডাকতেছে, আমি কোকার ডাকগুলো দেখা দেওয়ার জন্য আপনাদের মাঝেই কি শেয়ার করতেছি। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা বেডিং মোডে আছে, আর হয়তো দুই একদিনের মধ্যে ডিম পাইরা দিব। ডিম এসে গেছে, আমি পাছা দেখছি, পাছা ফুল আছে, ডিম এসে যাবে দু একদিনের মধ্যে। রোমান গাল, এটা হলো রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের কবুতর। দেখেন এই সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন রোমান গাল কবুতর, একদম বিগ সাইজের, যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে সাড়ে চার হাজার টাকা। দেখেন এদিকে আয়, একটু এদিকে আয়। দেখেন দামাদামি না করলে সাড়ে চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা পড়বো আজকের জন্য, একদম চার হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে। একদম রানিং পেয়ার, আপনার ডিম পাইরে দেবো দু একদিনের মধ্যে। দেখেন একদম কুচকুচে কালো রোমান গাল কবুতর, একদম সুস্থ সবল কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, কালদম কবুতর। দেখেন ইন্ডিয়ান কালদম কবুতর, এই যে মাদি, মাদিটা চুইটাল, নটটা খোপা ছাড়া, ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এই দেখেন, তো যার পছন্দ নিতে পারেন। দেখেন কালদম কবুতর, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন একদম দুই হাজার টাকা, ডিম বাচ্চারা করানো কবুতর একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। যেন আজকের জন্য আমি আরও দুইশো টাকা ছাড় দিয়ে দিয়ে দিলাম আমার চ্যানেল থেকে, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারেন। এই দেখেন একদম বিগ সাইজের কবুতর কিন্তু, দেখেন দোনোটা বিগ সাইজের।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, হাই কোয়ালিটির রেসার কবুতর। দেখেন এই মাদিটা ট্যাগ লাগানো আছে, দেখেন আপনার চোখ শেপ একই কালার, পাথর চোখের, দোনোটাই পাথর চোখের। এই দেখেন পাথর চোখের, দোনোটাই পাথর চোখের। যার পছন্দ হয় নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে একটা বোম্বাই নর আছে, বোম্বাই নর কবুতর সাদা কালারের মধ্যে। এই নরটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম সাতশো টাকা যান, একদম সাতশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন লাহোরি কবুতর। নটটা হইল রেড কালার, মাদিটা হইল হলুদ কালারের মধ্যে। তো এই পেয়ারটা নিতে পারেন। দেখেন বিগ সাইজের, দোনোটা ইউ শেপের, দেখেন অরিজিনাল লাহোরি, দেখেন একদম বিগ সাইজের, যার পছন্দ নিতে পারেন। এটা মাদি আর এটা নর, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের কবুতর। যদি কোনো ভাই বোন নিতে চান এই প্যাডটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। আর নর মাদি যদি বাইঙ্গা বাইঙ্গা নিতে চান তাও নিয়ে পারবেন। দেখেন একদম ইউসেবের লাহোরি, দেখেন মাদিটা দেখেন একদম পঁচিশশো টাকা পড়বো। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার অরিয়েন্ট আছে বা শার্টিং বলতে পারেন, হলুদ কালারের মধ্যে, ইউলিকা ইউরো কালার, একদম ঘিয়া কালারের মধ্যে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এইটা সরা, এই দেখেন একদম হলুদ কালারের মধ্যে, দেখছেন দুইটা ডিম সহ নিতে পারবেন। এই লাইটটা দেখি, এই যে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। আরেকটা ডিম আজকে পারবো। তো কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য এই প্যাডটা নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দেখেন এদিকে এই যে দেখেন হাড়ির মধ্যে মাদিটা ওই নটটা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। আমি একটা ছাইরা দেখাতেছি, ডিম পায়রা দিব, দেখ ওই যে দেখেন ডিমে চলে গেলো, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন ওই ওইটা নর আর এটা মাদি। দেখেন দেখেন এই প্যাডটা যদি নিতে দেন একদম ছটপট কবুতর, ছাড়াছাড়ি কবুতর আসলে মানে জঙ্গলি কবুতর আছে, বুঝছেন, এর লেগে ছটপট করে খেলি। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন, আজকের জন্য নিলে একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন আবার স্থিরি করা পারি না, এই যে মাদি আর ওই যে নর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। এই দেখেন নরের শেপটা দেখেন, দেখছেন?
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কিং কবুতর আছে, সাদা কালারের মধ্যে, সাদা ঠোঁট, গোলাপি ঠোঁটে। দেখেন এই যে মাদিটা খুব হারামি, এই যে মাদি, ওই যে নর, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। যেন আজকের জন্য দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, মাত্র দুই হাজার। যাদের যা একদম সুস্থ সবল কবুতর দেখেন, এটা আমার চ্যানেল থেকে দিলাম মাত্র দুই হাজার টাকা। দর্শক, এখানে একটা সিঙ্গেল নর কবুতর আছে, বিউটি, দেখেন জার্মান বিউটি, এটা নর, যার পছন্দ নিতে পারেন। এই নরটা নিলে আজকের জন্য এক হাজার টাকা, একদম এক হাজার। দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন নর, নরটা হইলো ডেনিশ, তিন পট্টি লাল গিয়ার, নরটা ডেনিশ, আর মাদিটা হইলো আপনার রেশার কবুতর, রেশার। তো যার পছন্দ জোড়া আকারে নিতে পারেন, জোড়া ছাড়াও নিতে পারেন, যার যেমনি পছন্দ নিতে পারেন। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে আটশো টাকা পিস, যেটাই নেবেন আটশো টাকা পিস। দেখেন তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই, ভিডিও শেষ প্রান্তে। তো অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।